হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আমি তো ভালোই আছি। বলো তো আমি কোথায় এসেছি? আমি এসেছি মিছিলে। কোথায় মিছিল বলো তো? সন্দেশখালি। তোমরা সবাই আশা করি সবাই চেনো সন্দেশখালি। দেখো সন্দেশখালিতে মিছিল এসেছে। কিসের মিছিল সেটা তোমরা পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবে কিসের মিছিল। তাহলে দেরি না করে পুরো ভিডিওটা দেখে ফেলো, তাহলে নিশ্চয়ই বুঝতে পারবে কিসের মিছিল হচ্ছে। আর দেখো কত রোদ দিয়েছে, রোদের জন্য তাকাতেই পারছি না, ওই জন্য সবাই মাথা নিচে, ছাতা তো নিয়ে আসেনি, ওই জন্য আর কি বলবো। দেখতে থাকো পুরো ভিডিওটা।
আরজিকর কাণ্ডের দোষীদের ফাঁসি চাই। আরজিকর কাণ্ডের ঘটনায় এত দেরি হচ্ছে কেন? সিবিআই জবাব চাই। ধর্ষণ খুনিদের শাস্তি চাই। আরজিকর দোষীদের শাস্তি চাই।
ছাড়বো না, কেটে কেটে ছাড়বো, কেটে কেটে।
কাণ্ডের ফাঁসি চাই। আরজিকর কাণ্ডের ঘটনার এত দেরি হচ্ছে কেন? সিবিআই জবাব চাই। ধর্ষণ ও খুনিদের শাস্তি চাই। আরজিকরের দোষীদের শাস্তি চাই। সন্দেশখালীর মহিলারা রাজপথে, বিজেপি হুঁশিয়ার। সন্দেশখালীর মা বোনেরা রাজপথে, শিশির বেটা হুঁশিয়ার। এই সন্দেশখালীর মা বোনেরা রাজপথে, শিশির বেটা হুঁশিয়ার। বন্দে মাতরম, বন্দে মাতরম। সন্দেশখালীর মহিলা রাজপথে, চক্রান্তকারী বিজেপি তুমি হুঁশিয়ার। বন্দে মাতরম, বন্দে মাতরম। মা বাংলার মা বোনেদের সম্মানের জন্য মমতা ব্যানার্জি লড়ছে।
চলো ঘোরো।
মহিলা মা বোনেদের জন্য মমতা ব্যানার্জি লড়ছে, লড়বে।
দাঁড়াও মনিকারা ঘুরুক।
মা বোনেদের সম্মানের জন্য মমতা ব্যানার্জি লড়ছে, লড়বে। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম। সন্দেশখালীর মা বোনেরা রাজপথে, বিজেপি হুঁশিয়ার।
এই সন্দেশখালীর মা বোনেরা রাজপথে, সিসির বেটা হুঁশিয়ার। এই সন্দেশখালীর মা বোনেরা রাজপথে, শুভেন্দু হুঁশিয়ার। বন্দে মাতরম। এই তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। এই তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। এই মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি জিন্দাবাদ। আরজিকর কাণ্ডের দোষীদের ফাঁসি চাই। আরজিকর কাণ্ডে এত দেরি হচ্ছে কেন? সিবিআই জবাব চাই। এই আরজিকর কাণ্ডে দোষীদের ফাঁসি হচ্ছে না কেন? সিবিআই জবাব চাই। বন্দে মাতরম। দোষীদের দ্রুত শাস্তির দাবিতে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে। বন্দে মাতরম। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। এই তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। বন্দে মাতরম। এই সন্দেশখালীর মা বোনেরা রাজপথে, বিজেপি হুঁশিয়ার।